বিলেট থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে মাননীয় স্পিকার আমাদের ব্যাংকগুলার অবস্থা খারাপ মাননীয় স্পিকার আমরা টাকা পাচার কোনোভাবে রোধ করতে পারতেছি না মাননীয় স্পিকার সুমন সাহেবকে আমি বলতে চাই আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি ব্যাংসের হয়েও কাজেই সুমন সাহেবকে আমি বলবো আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না প্লিজ আপনি যেভাবে বলতেছেন কথা এভাবে একটু হিসেব নিষেব করে ফুজ খবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহ করে তারপরে আপনি কথা বলবেন আমার ছেলে জন্য আরেকটা জিনিসও মনে হয় যে বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন না লেবেতে হবে আপনি কোনটা আমার মনে হয় কোন একটা সাহসীরা এভাবে আস্তে আস্তে হারিয়ে যাবে যোগ্যরা আর কথা বলবে না সত্যের পক্ষে নিয়ে কারণ তারা যখন কথা বলবে তাদের বিপক্ষে বাধা দেওয়ার মতো একজন মানুষ দাঁড়িয়ে যাবে আমি ব্যারিস্টার সুমনের কথা বলতেছি যেই সুমন সংসদে একের পর এক দুর্নীতি নিয়ে কথা বলা শুরু করেছেন সেই সুমনকে এখন একের পর এক বাধা বিপত্তি শুরু করে দিয়েছেন যদিও সুমনকে আমি ব্যক্তিগতভাবে কোনো ভালোবাসি না কিন্তু তার সত্য কথাগুলো আমি ভালোবাসি তার যে বানোয়ার কিছু কথা আছে সেগুলোকে আমি ভ করি দর্শক ব্যারিস্টার সুমন সংসদে যে তুমুল যুদ্ধ তুমুল আলোচনা করে তাকে সেই সুমনের বিরুদ্ধে এবার একজন এমপি প্রধানমন্ত্রীকে বিচার দিচ্ছে সুমনের যে অ্যানালাইস আছে সুমনের যে তথ্য আছে এখানে অনেক ভুল আছে সুমন এরকম তথ্য সংসদে দিতে পারে না এরকম কথা বলতে পারে না কারণ অর্থাৎ কথা হচ্ছে যে সুমন সত্য কথাগুলো বলতে পারবে না ব্যারিস্টার সুমন সাহেব যে দুর্নীতি হচ্ছে এগুলো নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে পারবে না এটা বাংলাদেশের ট্র্যাডিশনাল এটা বাংলাদেশের নিয়ম হয়ে দাঁড়িয়েছে তাই আমাদের দেশ থেকে কোটি কোটি টাকা পাচার হয়ে যাক এটাই এই অবৈধ সরকারের এমপিরা চায় দর্শক ব্যারিস্টার সুমনের কি ভুল ছিল কি ভুল তত্ত্ব দিয়েছেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা প্রমাণ করার চেষ্টা করব ভিডিওতে যাওয়ার আগে ছোট একটা রিকোয়েস্ট আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি চলুন আমরা আগে ভিডিও দেখে আসি একজন আছেন বিলেট থেকে লেখা পড়া করে এসেছেন ব্যারিস্টার তিনি এমন সব কথা বলেন এমন ভাবে মনে হয় যেন ঝগড়া করছেন বিশ্ববিখ্যাত কবি এবং নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের একটি নাটক আছে টেমিং অফ দ্য শো এটা আমাদের প্রফেসর ডক্টর মনির চৌধুরী স্যার এটার বঙ্গানুবাদ করেছিলেন মুখরা রমণী বসীকরণ আমার মনে হয় তাকে সেই নাটকটি একটু দেখানো দরকার সবচেয়ে বড় কথা হলো যার মুখে মিষ্টি নেই তাকে তো বোধহয় ছোটোবেলায় মধু খাওয়ায়নি অথবা আমি মনে করি আমাদের এখান থেকে কেউ যদি অন্তত মনন চাঁদের এক কেজি মিষ্টি তার বাড়িতে বসে দিতে পারতেন তাহলে হয়তো কিছুটা তার কণ্ঠস্বর সংযত হতো সেই সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে তিনি বলছেন চাঁদপুরে এত বালি উত্তোলন হলো হ্যাঁ চাঁদপুর কি একটা মানুষও ছিল না এর প্রতিবাদ করার সুমন সাহেবকে আমি বলতে চাই আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি ব্যান্সের হয়েও তারপরে সবাই পত্র পত্রিকা লিখেছে আর তারপরে যে জিনিসটি হয়েছে সেখানকার ডিসি মহোদয় অত্যন্ত সাকসেসফুল একজন ডিসি ছিলেন অঞ্জনা খান মজলিস তাকে চাঁদপুর থেকে দ্বিতীয় গ্রেডের অ্যাডমিনিস্ট্রেটিভ সেইখানে তাকে বদলি করা হয়েছে আমাদের নদী কমিশনের যে চেয়ারম্যান সে চেয়ারম্যান মহোদয়কে তিনি যখন বলেছেন যে কত হাজার কোটি টাকার বালি চুরি হয়েছে এটা বলাতে তার চাকরিও চলে গেছে তা যে সুমন সাহেবকে আমি বলবো আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না প্লিজ আপনি যেভাবে বলতেছেন কথা এভাবে একটু হিসেব মিশেব করে খোঁজখবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহ করে তারপরে আপনি কথা বলবেন বলেন আমাদের কোনো আপত্তি নাই আমরা জবাব দেব। আপনি সঠিক তথ্য নির্ভর কথা বলতে হবে বাংলাদেশের অর্থনীতি আজ ছোট অর্থনীতি নয় অনেক অনেক দেশের সহিত অনেক বড় অর্থনীতি এবং এখন আমাদের তেত্রিশতম বৃহৎ অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ আজকে আমাদের বাজেট হচ্ছে প্রায় আট হাজার আট লক্ষ কোটি টাকার বাজেট হচ্ছে সেই বাজেটে সেই বাজেট আরো ভবিষ্যতে আরো বাড়বে এবং এই বাজেট আমাদের টার্গেট হচ্ছে উন্নত বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ জাতিকে স্মার্ট করার বাংলাদেশ মাননীয় স্পিকার আমরা সম্পূরক বাজেট নিয়ে আমাদের কিছু বুদ্ধিজীবী আছেন এবং তথাকথিত বিরোধী দল যারা এখান থেকে চলে গিয়ে তারা টক শুতে বসে যা খুশি তাই বলেন মাননীয় স্পিকার আমরা যেই সম্পূরক বাজেট সম্পূরক বাজেট নিয়েও আমাদের বুদ্ধিজীবীরা অনেক কথা বলেন বলি আমরা যারা অর্থনীতির ছাত্র নই কিন্তু আমরা বাজারে যাই আমরা বাজার করতে হয় আমাদেরকে আমরা বাজারে যখন যাই দু টাকা নিয়ে হয়তো দেখা গেল আমি মাছ কিনতে বা অন্যান্য জিনিস কিনতে গিয়ে শেষ হয়ে গেছে আমার হাতে আর কোনো টাকা নেই আমার হাতে আর কোনো টাকা নেই এখন আমি সবজি কিনতে পারছি না বা অন্য সামগ্রী কিনতে পারছি না এই যে আমার এখানে ঘাটতিটা হলো এই ঘাটতিটা পূরণটাই হচ্ছে সম্পূরক এবং আমি এটাকে সম্পূরক বলবো না আমি সমন্বয় সমন্বয়ক বাজেট বলবো কারণটি হচ্ছে সে বাজারের অর্থ বাকি অর্থ আমি হয়তো বাড়ির থেকে নিচ্ছি অথবা ধার করছি করে আমি সেটা পূরণ করছি এই সমন্বয়ক বাজেট আজকে আমাদের এখানে এই করতে হয়েছে মাননীয় স্পিকার বাংলাদেশে একটা জিনিস আজকে প্রমাণিত হয়ে গেছে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যখন রাষ্ট্র পরিচালনা করেন তখন কিন্তু বঙ্গবন্ধু সেতু হয় পদ্মা সেতু হয় তখন মেট্রো রেল হয় তখন কর্ণফুলি টানেল হয় যে বরিশালে নদ নদীর দেশ ছিল সেখানে এখন প্রতিটি নদীর উপরে ব্রিজ তৈরি হয় মেট্রো রেল তারপরে এলিভেটেড এক্সপ্রেস হয় তারপরে গভীর সমুদ্র বন্দর হয় ইত্যাদি হয় আর বিএনপি যখন ক্ষমতা আসে তখন হাওয়া ভবন হয় সরকারের সম্পদ জনগণের সম্পদ লুট করার জন্য আরেকটা জিনিস হয় সেটি এখানে উল্লেখ করতে চাই আমি অন্যভাবে তার নাম হচ্ছে খোয়াব ভবন সেখানে কি হয় আমি সামনে দিয়ে আর বলবো না সেটা বাংলাদেশে সবাই জানে এটি হচ্ছে বিএনপির দেশ সেই বিএনপি গত এই যে এত দূর এগিয়েছে বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশ পার হয়ে আমরা উন্নত দেশের দিকে যাচ্ছি আমরা আমরা যে এতগুলো প্রজেক্ট মেগা প্রজেক্ট আমরা করছি রূপপুর সহ এই প্রজেক্টগুলোর জন্যে আমাদের যে টাকা খরচ হচ্ছে সেটা দ্রব্য মূল্য দ্রব্য মূল্যের কারণে হয়তো কিছুটা সমন্বয় করতে হয়েছে তারও পিছনে অনেক কারণ আছে মাননীয় স্পিকার সেই কারণটি হল আজকে আমরা লক্ষ্য করছি বৈশ্বিক অর্থনীতি অর্থনৈতিক তালমাটাল অবস্থা কোন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং জায়নবাদী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের আক্রমণ ফিলিস্তিনে এরই মধ্যে সাঁত্রিশ হাজার মানুষকে হত্যা করেছে যার মধ্যে প্রায় বিশ হাজার নারী ও শিশু সেই সেই হত্যা করেছে এবং এইভাবে সমস্ত পৃথিবীতে একটি তালমাটাল অবস্থা তারপরে জলবায়ু পরিবর্তন কিছুদিন আগে কয়েক বছর আগে এই যে কোভিড নাইন্টিন এখনও দুই একটা হল শোনা যায় এই যে অবস্থা এই অবস্থায় দ্রব্যমূল্য বিদেশে যেমন বেড়েছে আমাদের এখানেও তেমনি বেড়েছে বাড়ার কারণেই কিন্তু আমাদেরকে কখনো কখনো এই সম্পূরক বাজেট বা সমন্বয় করতে হচ্ছে বাজেটে যারা এইসব কথা বলেন এই এইসব কথা বলেন তারা মনে হয় যেন এইসব বুদ্ধিজীবীরা আমাদের ওবায়দুল কাদেরের ভাষায় এরা বোধ হয় বিএনপির ভাষায় কথা বলতেছে আমরা দেখলাম কালকে সিরাজুল আলম খান আমাদের শ্রদ্ধেয় নেতা ছাত্রলীগের শীর্ষ চার নেতা বা বিএলএফ এর শীর্ষ চার নেতার অন্যতম আমাদের শ্রদ্ধেয় নেতার স্মরণ সভায় বক্তৃতা দিচ্ছেন কে রাজাকার নন্দন মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজাকার সোখা মেয়ার ছেলে মির্জা ফজরুল ইসলাম আলমগীর তো এটি এগুলি শুনে আমাদের খুব কখনো কখনো খুব কষ্ট হয় বাস্তবতা মেনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মাননীয় স্পিকার এই এই সব কারণে বিএনপি আজ ইতিহাস থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে দাঁড়িয়েছে তারা তারা যেমন রাজাকারদের সেলটার দিয়েছে আবার একইভাবে নিজেরা কখনো সিদ্ধান্ত নিতে পারে না তাদের সিদ্ধান্ত আসে লন্ডন থেকে বাইরে থেকে আসে এবং তাও কি অপরিপক্ষ অশিক্ষিত একজনের কাছ থেকে তাদের সিদ্ধান্ত আসে কোনো সিদ্ধান্তই সফল হয় না না হওয়ার কারণে তারা আজ পাগলের মতো প্রলাপ পকে যা খুশি তাই কথা বলে একটা সময় ছিল যখন মানুষ বিরোধীদের এই বাজেট দিলে বিরোধী দল বলতো কি মানুষ মারার বাজেট গরিব মারার বাজেট এই কথাটি বলা হতো আজকে আর সেই কথাটি বলার কোন সুযোগ নেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্বাধীনতার নেতৃত্ব দানকারী সরকার আওয়ামী লীগ সরকার গ্রামকে শহরের পর্যায়ে নিয়ে এসেছে আজকে নেত্রী নিজেই বলেছেন গ্রাম হবে শহর সেই সেই গ্রামে যে অবকাঠামো উন্নয়ন হয়েছে তার তুলনা আমি বলবো বহু দেশেই নেই তবে একটা জিনিস সেটি হচ্ছে মানুষ আর এখন হাঁটে না ঘর থেকে বেরিয়ে এই রিক্সায় উঠে অথবা মোটর সাইকেল নিয়ে বেরোয় অথবা ইজি বাইক বলে একটা যন্ত্র বেরিয়েছে সেই ইজি বাইকে উঠে চলে মানুষ চলতেছে এবং বাংলাদেশের কোন মানুষ খালি পায়ে হাঁটেন না এবং বাচ্চাদের স্কুল কলেজে প্রত্যেকটা স্কুলে ইউনিফর্ম আছে এবং জুতা আছে প্রত্যেকের পায়ে এবং মিড ডে মিল সেখানে সরবরাহ করা হচ্ছে দ্রব্যমূল্যের অবস্থা খুবই খারাপ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমাদের ব্যাংকগুলো অবস্থা খারাপ মাননীয় স্পিকার আমরা টাকা পাচার কোনোভাবে রোধ করতে পারতেছি না মাননীয় স্পিকার আমি নিজে অল্প অল্প কয়েকটি ব্রিজ নিজের টাকা দিয়ে জননেত্রী শেখাসিনা এবং বঙ্গবন্ধুর নামে কয়েকটি ব্রিজ তৈরি করেছি এবং আমার এলাকার যারা প্রীতি সন্তান ছিলেন তাদের নামে ব্রিজ তৈরি করেছি আমাকে অনেকে বলেছেন যে আপনি টাকা পান কোথায় একটা জিনিস বিশ্বাস করি আপনার হৃদয়ে যদি দেশপ্রেম থাকে এবং আপনার রক্তের মধ্যে যদি বাংলাদেশের জন্য কিছু করার ইচ্ছা থাকে তাহলে টাকা কোনো সমস্যা হয় না মাননীয় স্পিকার যে চাইলেই এই দেশকে বহুদূর নিয়ে যাওয়া সম্ভব মানুষ